بسم الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم এই মাস্ক মানে আমি পড়লাম আপনিও পড়লেন বিষয়টা কিন্তু এমন না বিষয়টা হচ্ছে গিয়ে আমি পড়লাম কিভাবে পড়লাম ওইভাবে আপনাকেও পড়তে হবে বুঝে আসলো নি আমি পড়লাম বিস্মিল্লা আপনি পড়লেন বিসমিল্লাহমান হইল বিসমিল্লাটা কি আপনার মুখস্থ পারেন না কথা কয় না ওই পিছন থেকে আওয়াজ আসে না পারেন না আপনার মুখস্থ আওয়াজ মুখাস্ত পারেন না তা আমি মুখস্থ করাতে তো আসি নাই তাই না আমার মুখের কাইফিয়াত কেমন হচ্ছে আমার আওয়াজটা কেমন হচ্ছে উচ্চারণটা কেমন হচ্ছে কোন জায়গা থেকে উচ্চারণটা হচ্ছে উচ্চারণটা কি মোটা হচ্ছে নাকি পাতলা হচ্ছে কেমন হচ্ছে সেটা আপনারাও করতে হবে এমনটা বুঝে আসলো বুঝে না بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ <تصفيق> <تصفيق> سُورَةُ الْمَاعُونِ مَكِّيَّةٌ <applause> سُورَةُ الْمَاعُونِ مَكِّيَّةٌ <applause> سورة তিনটা পাতলা করতে হবে সু সবাই আরো জোরে সু ঠোঁট গোল করে সু আবার বলেন সু রাতুল সুরাতুল আপনারটা তো হচ্ছে তু তু এমনটা না স সি সি সি

সু সু ফুটগোল করেন গোল হয় না এখন ঠিক আছে আবার বলেন আবার বলেন আবার বলেন সু সু তুরি আবার বলেন মোটা করে বলেন র سورة الماعون مكية سورة مكية مكية سورة الماعون مكية سورة الماعون مكية أَرَأَيْتَ الَّذِي নাকি আর এমনটা হবে আমার মুখের অবস্থা দেখেন কেমন আমার মুখের কেফিয়ার দেখেন কেমন বলতেছি এটাই মাস আমি পড়লাম আমি পড়াইলাম আপনি পড়লেন অনেক পড়তে পারবেন ফায়দা হাসিল করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি মনোযোগ সহকারে আমি কেমন পড়াচ্ছি

شباي بولان يكذب أرأيت الذي يكذب بالدين أرأيت الذي يكذب بالدين جوري بولن স্পেভেলিকালী সায়ার আওয়াজ দেখেন স্যা আবার বলেন সবাই বলেন স্যা স্যা ফায়ার বাতাস বের হয় না কেন বলেন এস فذا أبر بولن فذا فذلك الذي أبر بولن فذلك الذي يدعو اليتيم আইনটাকে ঝুলাই রাখতে হবে ধরে রাখতে হবে ছেড়ে দিলে চলবে না কেমন দেখেন রুল ما شاء الله بربو الام يدع فذلك الذي يدعو اليتيم يدعو ال... ولا يحض বদ মোটা করে ইয়াহুক বু নাকি দু ডাল ডাল না বদ বদ মোটা নাকি পাতলা এত আসতে সবাই বলেন আবার বলেন বলেন فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون <تصفيق> <تصفيق> ويمنعون الم... صدق الله العظيم